আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন NAJMUL The SAUDI 360 degree Saudi আরব থেকে। আজকে আমি আপনাদের জন্য দুইটা কাজের কথা বলবো সৌদি আরবে, যা মাসে আপনাদের ইনকাম হবে 1 লক্ষ টাকা। হ্যাঁ, আপনারা ভুল শুনতেছেন না, এই দুইটা কাজ যদি আপনাদের জানা থাকে সৌদিতে, আপনারা এই দুইটা কাজের বিনিময়ে প্রতি মাসে ইনকাম করতে পারবেন 1 লক্ষ টাকা করে বাংলাদেশের। তো কি কি কাজ এই দুইটা সম্পূর্ণ থাকবে আজকে বিস্তারিত। যদি নতুন হন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্টে আমি আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবের ড্রাইভিং ভিসা নিয়ে, ঠিক আছে। ড্রাইভিং ভিসাটা যদি আপনি আসেন, ঠিক আছে, ফুড ডেলিভারি করেন অথবা ট্রিপ দেন, ঠিক আছে, অথবা যদি কোনো জায়গায় জবও করেন, আপনার প্রতি মাসে 2500 থেকে 3000 টাকা বেতন, যা বাংলাদেশের 80,000 টাকা থেকে 1 লক্ষ টাকার মতো বেতন হয়, ঠিক আছে। যারা ড্রাইভিং ভিসায় আসবেন, ঠিক আছে, ড্রাইভিং ভিসা এসে আপনি আলাদা ফ্রিভাবে নিজে কাজও করতে পারবেন। যেরকম আপনার যেই ফ্যামিলিতে ড্রাইভ করবেন সেই ড্রাইভের পাশাপাশি আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, মানুষজন যারা বাঙালি আছে অথবা যারা ইয়েমেনি আছে অথবা সৌদিদের তো গাড়ি আছে, তাছাড়া যারা আছে অন্যান্য দেশে তাদেরকে সাথে কমিউনিকেশন রেখে তাদের ট্রিপ দিতে পারবেন। ট্রিপ দিলে হয় কি, প্রতি ট্রিপে আপনি 20 টাকা 30 রিয়াল পাওয়া যায়। মাসে আপনার দেখা যায় এরকম আপনি 1000 রিয়াল এসে পড়ে। এইটা হচ্ছে আপনার ড্রাইভিংয়ের কাজ সৌদি আরবে খুবই জনপ্রিয়, খুবই পপুলার। আপনারা যদি ড্রাইভিং বিষয়ে আসেন অবশ্যই আপনাদের জন্য খুবই এটা পপুলার একটা কাজ। আপনারা তাছাড়া আরেকটা বিষয় আসতে পারেন, সৌদি আরবের ইলেকট্রিশিয়ান কাজ। ইলেকট্রিশিয়ান কাজ ভাই বিশ্বাস করবেন না, সৌদি আরবে খুবই খুবই জনপ্রিয় কাজ। এবং আপনি যদি ইলেকট্রিশিয়ান যদি ফ্রি বিষয়ে আসতে পারেন, ফ্রি বিষয়ে ইলেকট্রিশিয়ান আসলে বিশ্বাস করেন ভাই, আপনার প্রতি মাসে 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা টিকবে, ঠিক আছে। অনেক হাজারো ভাই আছে ভাই, ঠিক আছে, তারা খাইয়া লইয়া মনে করেন 1 লক্ষ টাকা টিকতেছে। এটা আমার মুখের কথা না। আপনারা আবার অনেকে বলেন চারামি যে সৌদি আরবে কাজ নাই, তাহলে 1 লক্ষ টাকা ইনকাম করে কেমনে? 1 লক্ষ না ভাই, ইলেকট্রিশিয়ানে 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকাও ইনকাম করে, ঠিক আছে। অনেকে মনে করবেন যারা ফ্রি বিষয়ে আছে তারা 1,60,000-70,000 টাকা মাসে ইনকাম করে, ঠিক আছে, ঠিক আছে। এই যে আপনারা অনেকে অনেকের সাথে কমিউনিকেশন করবেন যে ইলেকট্রিশিয়ান কাজটা সৌদি আরবে এরকম, ঠিক আছে। আপনারা আমার কথা মিথ্যা ভাবতে পারেন, ঠিক আছে, এটা মিথ্যা না ভাই, কারণ আমার মিথ্যা কথা বললে আপনাদের সাথে কিছুই না। আমার পরামর্শ, আমি এই সৌদি আরবে 2 বছরে যে বিষয়গুলো দেখছি এইগুলোই আপনাদের মাঝে আমি তুলে ধরি, ঠিক আছে। এখানে মিথ্যা কথা বলার কিছুই নেই। আপনারা যারাই সৌদি আরবে আসতে চাইতেছেন, যদি আপনাদের এই দুইটা কাজ শেখা থাকে, যে ইলেকট্রিশিয়ান ড্রাইভিং কাজ, আপনারা প্রতি মাসে 80 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা আপনাদের জন্য কোনো ব্যাপার না, ঠিক আছে। তাই ভাই সৌদি আরব আসেন, যেখানে আসেন কাজ শিখে আসেন, কাজ শিখার উপরে কোনো কথা নাই, ঠিক আছে। কাজ শিখে আসলে আপনার ফ্যামিলি এবং আপনার পরিবার কোনো টেনশনে থাকবে না। দেখেন যারা কাজ শিখে না তাদেরকে হাজার হাজার ছেলে পান এখন বসা আছে, ঠিক আছে, কাজ পাইতেছেন না। আর দালালরা তো খপ্পরে বিভিন্নভাবে ফালাইতে আছে। আপনাকে বাংলাদেশ থেকে দালালরা একভাবে আনবো, তার পরবর্তীতে আবার এখানেও আইনে বিক্রি করবো, ঠিক আছে। তাই এজন্য আপনারা যারাই আসেন কাজ শিখে আসেন, কাজ শিখে আসার উপরে কোনো কিছুই নাই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই এই দুইটা কাজের বিষয়ে আপনারা সুতদন্ত করবেন যে নাজমুল ভাই ঠিক বলছে না ভুল বলছে। খোদা হাফেজ।